ধরুন আপনি কোথাও গেলে বা দুই তিনবার কোথাও গিয়েছেন, দুর্ঘটনা ঘটেছে। আসলে প্রাকৃতিক নিয়মে দুর্ঘটনা ঘটার কথাই ছিল, হয়তোবা আপনি যখন গিয়েছেন তখনই হয়েছে। তাই বলে অনেকে ভাবে যে আমার কারণেই মনে হয় দুর্ঘটনাটা ঘটেছে। আসলে তা নয়, ওখানে প্রকৃতির নিয়মই দুর্ঘটনা ঘটবে এমন একটা পরিস্থিতি ছিল, কিন্তু কেউ বুঝতে পারেনি। তাই বলে এটা ভেবেন না আপনি যে অবাগা যেদিকে যায় সেখানেই শুকিয়ে যায়। আসলে এরকমটা নয়, দুর্ঘটনাটা আগে থেকেই ঘটার সম্ভাবনা ছিল। এখন এই কথাগুলোর কারণ কি? হয়তো আমিও কোথাও যাই, মাঝে মধ্যে এমন কিছু ঘটনা ঘটে যেগুলো নিজের ঘাড়ের উপরে দোষগুলা চাপিয়ে দিই নিজেই, কেউ চাপায় না। অতএব কেউ তার ইচ্ছা করে দুর্ঘটনা ঘটায় না, কারো জন্য হয় না, এটা আগে থেকে আল্লাহ তাআলা বা প্রকৃতির নিয়মই হওয়ার সম্ভাবনা ছিল।